চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আচ্ছা, এই যে দেখেন, এই মরিচগুলি আপনারা কখনো দেখছেন কিনা? আমি কিন্তু এর আগে দেখি নাই, এটা আমি নতুন দেখতেছি। বুঝতেছি না যে এটা কি রেগুলার বোম্বাই মরিচ নাকি আলাদা এক ধরনের আছে। আমি আর একটা লাগাইছিলাম এটা। প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরেক। আমার ভাগ্নি মরিচ দিছিল, বোম্বাই মরিচ, তবে সেটা কিন্তু রেগুলার বোম্বাই মরিচ ছিল না, দেখতে অনেকটা ওই রকম, বাট একটুখানি লম্বা এবং খুবই সুন্দর গন্ধ ছিল। আর ঝালটা যেরকম একেবারে বোম্বাই মরিচতে প্রখর ঝাল ওইরকম ছিল না, আরও একটু কম ছিল। তো সে আমাকে বলছে যে মামি, আপনার হাতে সব কিছু ভালো হয়, বিশেষ করে বীজগুলি কিন্তু রাখবেন। তো এই জন্য আমি বীজ তুলে ওইগুলি দিছি। আর এখন হচ্ছে আমি কনফিউজ যে ওইটা কিনা, কারণ ইউজুয়ালি আমি বোম্বাই মরিচের চারা কিনি, তো এইবার কিন্তু আমি নিজে থেকে তুলছি। তো এই যে দেখেন আমার বোম্বাই মরিচ, একটু আসলে সবুজে সবুজে সব মানে একাকার হয়ে গেছে, যার জন্য বোঝা যায় না। ওই যে এইরকম মরিচের চারা আমি কয়েকটা লাগাইছি। আর এর সাথে যেটা আছে সেটা হচ্ছে আপনার এক ধরনের গোলমরিচ আছে, সেটাও লাগাইছি। তো এখন আমি কনফিউজ যে কোনটা গোলমরিচ আর কোনটা হচ্ছে বোম্বাই মরিচ, দেখতে অনেকটাই একরকম লাগতে আছে। আর এখন আমি যেটা করব সেটা হচ্ছে এই যে পাতাগুলি আছে, এই পাতাগুলি আমি কেটে দেব। আর এগুলি আসলে ঘাসের উপরে ছিল, ঘাস থেকে আমি আমার ডেকে নিয়ে আসছি, কারণ হচ্ছে যে অনেক পোকায় খায়, যার জন্য আমি এখানে নিয়ে আসছি। এখানে এসে আর এখানে রোদটা পাচ্ছে একটা সুন্দরভাবে। তো এইগুলি এখন ছোট ছোট যে পাতা, ছোট না আসলে বড় পাতাগুলি, নিচের যে পাতাগুলি, এইগুলি আমি কেটে দিচ্ছি। তাহলে যেটা হয় এটা খুব সুন্দর করে বৃদ্ধি হয়। আমি সবগুলি গাছের মানে যে কোনো গাছেরই আমি পাতা সব সুন্দর করে ছেটে দিই, তাহলে এগুলি মানে বাড়তে আর কি সুবিধা হয়। তো এই যে দেখেন, এইগুলি হচ্ছে, এগুলি আর কি, এই দুইটা আর কি অনেক বেশি বড় হয়েছে। আর ওইদিকে হয়েছে আপনার শুধু কাঁচামরিচ। আর এই যে এইখানে হচ্ছে আরও কি আর একটা আছে, বাট এটা তো আমি রোদে দেবো, একেবারে বেশি কড়া রোদ যেখানে ওইখানে দিব। আর এই যে এইখানে আছে, এইখানেও দিব। আর এইখানে দেখেন ঘাসের জন্য যেটা হয়, পোকায় কিন্তু এইগুলি খেয়ে ফেলতেছে। এই যে এগুলি আমি কেটে দেব। এইখানে রাখলেই একটা অসুবিধা যে অনেক পোকায় খায়। আর আমি যেটা করি এই জন্য বিশেষ করে আমি এক ধরনের পলিথিনের মতো আর কি ওইগুলি আছে, ওইগুলি আমি নিচে দিয়ে দেই যেন ঘাস উঠতে না পারে এবং আপনার এইগুলি আমার পোকায় অ্যাটাক না করতে পারে। এইগুলিতেও কিন্তু হয়েছে, ওই যে দেখেন, ওই যে একটা দুইটা করে হয়েছে, বাট ফুল আসছে।
আর যেটা হয়, প্রতিদিন পানি দেই আর মাঝে মাঝে একটু সার দেই। সার মানে জৈব সার আমি যেটা বানাই আমি ওইটাই দেই। আর এছাড়া আমি খুব বেশি কিছু দেই না এটার মধ্যে। দেখেন এখানে যেহেতু ঘাসের মধ্যে আছে এই জন্য কিন্তু অনেক পোকা এইগুলি খেয়ে ফেলছে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ভালো থাকবেন সবাই।